এর আলোচ্য বিষয় হচ্ছে প্রতিবেশীর হক আমরা জানি না যে প্রতিবেশীর আবার কি হক থাকে দুনিয়াতে আমরা মানুষের যত প্রকার শত্রু থাকুক না কেন আপনি যদি तलाश করতে যান তাহলে আমাদের পাঁচজন শত্রু তালিকায় এর মধ্যে মনে হয় আমরা আমাদের প্রতিবেশীদেরকে শত্রু মনে করি কথা কি ভুল বললাম ভুল বললাম না সুতরাং আল্লাহ রব্দুল আলমিন এই প্রতিবেশীদের সাথে সব ব্যবহার কথা করার কথা বলেছেন একটা সময় ছিল আমরা যখন ছোট ছিলাম আপনারা হয়তো বা ভালো জানবেন বাড়িতে যদি ভালো কিছু রান্না হইত বড় মাছ অথবা ভালো কোনো তরকারি রান্না করলে আমার দাদিকে বলতো এই অমুকের বাড়িতে বাড়িতে এইটুকু তরকারি দিয়ার কি দেখছেন এটা এদিকে ছিল না বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এটা ছিল যে ভালো কিছু রান্না হইলে

সুন্দর গ্রাম সুত্নরা পরিবিشي কত দরিদ্র আছে তারা হয়তো আফসোস করবে যে আমার পরিবিشي টাকা থাকার কারণে কত ভালো খাবার রান্না করতেছে কত সুঘ্রাণ আসতেছে সুতরান আমারও টাকা হইলে সেরকম খেতে পারতাম এই আফসোসটুকু যেন না করতে পারে আর যদি আপনি পারেন সেই তরকারিতে সেই রকম সুগ্রাণ যদি না হয় পাড়া প্রতিবেশী যেন সেই খাবারের কারণে কষ্ট না পায় এরকম যদি খেতে পারে তাদের সমস্যা নাই কিন্তু আল্লা নাম বলছে যদি একটু পারো একটু ঝোল পারে দিও একটু ঝোলও যদি তাদেরকে দিতে পারো এটাও সবের কাজ তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে পাড়া প্রতিবেশীদের হক সম্পর্কে আমাদেরকে সাম্যক ধারণা কোরআন এবং হাদিস কি বলেছেন তার আগে আমাদের জানা দরকার কাকে বলে এটা জানা দরকার আছে না নাই প্রতিবেশী অর্থাৎ মানুষ হচ্ছে সামাজিক জীব মানুষ একা একা বসবাস করতে পারে না আল্লাহ রব্বুল আন সৃষ্টি লগ্ন থেকে মানুষের এই চাহিদা দিয়ে রেখেছেন আমরা সাধারণত আশেপাশে যারা বসবাস করে তাদেরকে পাড়া প্রতিবেশী মনে করে হজরত হাসান তারানু বলেছেন যে তোমার বাড়ি থেকে ডানে ৪০ ফ্যামিলি বামে 40 পরিবার সামনে 40 পরিবার এবং তোমার পেছনে যে 40 পরিবার রয়েছে এরা সবাই তোমার প্রতিবেশি আবার কেউ বলেছেন যে দানে বামে সামনে পেছনে 10 ফ্যামিলি 10টা করে ফ্যামিলি তোমার প্রতিবেশি আবার কেউ বলেছেন যে তোমার বাড়ি থেকে জোরে ডাক দিলে যে পর্যন্ত সাউন্ড যাবে যারা যে বাড়ি থেকে শোনা যাবে তারা সবাই তোমার প্রতিবেশী যে আমাদের চার চারপাশে যারা বসবাস করে সকলেই প্রতিবেশী এখন প্রতিবেশী সম্পর্কে আমাদের আল্লাহ নবী সাল আলহি তাদের সাথে সব ব্যবহার করার কথা বলেছেন আমরা যখন বিপদে আমরা যখন বিপদে ধরেন আমার এক আত্মীয় ডিসি চাকরি করে ঢাকা আছে আল্লাহ না করুক যদি আমার বাড়িতে আসতে এখন আগুন ধরে সেই ডিসি কি আইসা আগুনে পানি দিতে পারবে না আমার পাড়া প্রতিবেশী গরিব মানুষ এরা সেই পানিতে সে আগুনে আগে পানি দিবে এরাই আমার কাছে থাকবে সে এসে দেখবে সব শেষ সুতরাং আমার যারা কাছের লোক তারা প্রতিবেশী এদের সাথে সুসম্পর্ক রাখা উচিত আল্লাহ রব্বুল আলমিন পবিত্র প্রাণকারিমে সৌরাত নিস্তার ছত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাদের পাড়া প্রতিবেশীর সাথে তোমরা সৎ ব্যবহার করো তোমরা ভালো আচরণ করো সাবধান আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতাকে পছন্দ করেন না আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতাকে কখনো পছন্দ করে না আমরা সমাজে অনেক মানুষ বসবাস করি যাদের কিছু টাকা হয়েছে যাদের কিছু অর্থ করি হয়েছে বড় শিক্ষিত মানুষ তারা প্রতিবেশীকে আমরা গরু ছাগল মনে করে না অনেক সময় এরা যে মানুষ এটা আমরা ভাবতেও ভুলে যাই তাদেরকে মানুষ হিসাবে আমরা গণ্য করি না কিন্তু আল্লাহ আমি বলেছেন তোমরা তোমাদের পাড়া প্রতিবেশীর সাথে সাত ব্যবহার করো সাবধান আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো দাম্বিক দাম্বিকতাকে পছন্দ করেন না আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দিলেন যে আল্লাহ তাআলা দাম্বিকতাকে পছন্দ করে না অহংকারী হইছো পারা প্রতিবেশীদের সাথে অহংকারী করো এদেরকে মানুষ মনে করো না সাবধান তোমার আল্লাহ এটা কখনো পছন্দ করে না যদি পারো তো তাদের সাথে শব্দ ব্যবহার করো সুবহানাল্লাহ মুসলমানদের জন্য তিনটা জিনিস নিয়ামত শুরু এক হচ্ছে ভালো প্রতিবেশী এক নাম্বারে কি ভালো প্রতিবেশী প্রতিবেশীর কিন্তু আবার কোয়ালিটি আছে এক হচ্ছে ভালো প্রতিবেশী আরেক হচ্ছে মন্দ প্রতিবেশী যেই প্রতিবেশী উন্নত চরিত্র ভালো করা প্রতিবেশী আছে এই প্রতিবেশী অন্য প্রতিবেশীর জন্য নিয়ামত শুরু ভালো জিনিস তার কাছে অনেক কিছু শেখার আছে বোঝান আছে তার কাছে অনেক ভালো ব্যবহার আমরা পেয়ে থাকি আর যদি মন্দ প্রতিবেশী হয় তাহলে দেখা যায় আপনি তো দূরের কথা আপনার ছাগলও যদি একজন বাড়িতে যায় আপনার হাঁস মুরগিও যদি একজনের বাড়িতে যায় দেখা যায় এক আপনার বাড়িতে আপনার তার সেই ছাগল গরু ভেড়া হাঁস মুরগির খ্যাং লুলা করে দেয় এরকম লোক আছে না নাই একজন মানুষের সাথে খারাপ সম্পর্ক থাকতে পারে কিন্তু ওই হাঁস মুরগি গরু ছাগল এটা কি তারা কি এটা বুঝে তাদের কি এই জ্ঞানটা আছে সুতরাং তাদের সাথে হিংসা করে হিংসা করেও খ্যান্ত না তাদের সেই বোবা সেই জন্তুগুলোর উপরেও তারা আক্রমণ করে এরা হচ্ছে অবশ্যই খারাপ প্রতিবেশী ধরেন একটা বাড়িতে বিশাল বিশাল ডেক্সে ডাইনা তারা প্রতিবেশীকে কষ্ট দেয় অসহায় মানুষ আছে রোগী আছে বিভিন্ন প্রকার তারা পছন্দ করে না অর্থাৎ এটা তাদের কোনো ভ্রুক্ষেপই নাই তাদেরকে বিভিন্ন ভাবে কষ্ট দেয় বলেন তো এই প্রতিবেশী কি ভালো প্রতিবেশী নাকি খারাপ প্রতিবেশী মানুষ অতিষ্ঠ হয়ে যায় এরকম প্রতিবেশী দেখে সুতরাং মানুষের ভালো প্রতিবেশী একটা নিয়ামের শুরু এরপর হচ্ছে যে একটা ভালো প্রশস্ত বাড়ি একটা মুসলমানের নিয়ামত স্বরূপ এর পর হচ্ছে আরামদায়ক বাহক আরামদায়ক বাহন হচ্ছে একজন মানুষের আপনার নিয়ামত স্বরূপ একটা মানুষ যদি ভালো প্রতিবেশী হয় তাহলে কেমন লাভ হজরতে আবদুল্লাহ ইবনে জুবাই রহমতুল্লাহ আলাই নাম হয়তো বা অনেকেই শুনে থাকবেন হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাজি আল্লাহ জামানায় এক ব্যক্তি তার জমি বিক্রয় করার জন্য বিজ্ঞপ্তি দিয়ে দিল সেই জমিটা ক্রয় করার জন্য অনেক মানুষ দামাদামি শুরু করল কুচবাড়ি কুচবাড়ি যদি কোনো জমি বিক্রি হয় সাধারণত আমরা আপনারা বুঝতে পারবেন কোন জমির কত দাম যে জমিগুলা রাস্তার পাশে সেই জমিগুলার দাম বেশি যে জমিগুলা চকের মাঝখানে সেই জমিগুলার দাম কম যে জমিগুলা বাজারের কাছে সেই জমিগুলার দাম বেশি ঠিক না। আব্দুল্লাহ ইবনে জুবায়ের জামানায় এক ব্যক্তি জমি বিক্রয় করবে সেই ব্যক্তি বিজ্ঞপ্তি দিয়ে দিল অনেক মানুষ সেই জমিটা ক্রয় করার জন্য প্রস্তাবন করলো যখন সেই জমির দাম সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলো সেই জমির যে দাম সেই সেই জমির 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 দামের চাইতে দ্বিগুণ বাড়িয়ে দামটা সে চাইল লোকেরা প্রশ্ন করলো ভাই এই জমির সম্পর্কে কত দাম হবে আমরা তো সকলেরই জানা কিন্তু এই জমির দামটা কেন তুমি ডাবল বলতেছো তখন ওই ব্যক্তি বলতেছেন আমার জমির দাম ঠিক আছে কিন্তু যেই ব্যক্তি এই জমিটা কয়ে করবে সে জানে না সে মতো একজন প্রতিবেশী সেই ব্যক্তি পেয়ে যাবে বলেন অর্থাৎ ভালো একটা প্রতিবেশীর জন্য আবদুল্লাহ ইবনে জুবাইরের জন্য এই জমির দামটা বেড়ে গেল সে আল্লাহ তারা ওয়ালি ছিল আর তার কাছে একটা মুসলমানের অনেক কিছু শেখার আছে বলেন ঠিক কিনা আজকে বাড়ির জমির দাম যা আজকে যদি প্রধানমন্ত্রীর বাড়ির কাছে যদি জমি কিনতে চাই বলেন তো বাড়ির দাম সেই পরিমাণ দাম কি আমি কিনতে পারবো এখানে সবাই চায় যে প্রধানমন্ত্রী আমার প্রতিবেশী থাক অথবা কোন এমপি আমার প্রতিবেশী থাক এটা সবাই চায় কারণ সে এক ডাকে পরিচয় দিতে পারবে যে আপনার বাড়ি কোথায় বলবে ওই প্রধানমন্ত্রীর বাড়ির পাশের বাড়িতে আমার ভাবি একটা আলাদা একটা গর্ব সুতরাং একটা মুসলমানের গর্ব হচ্ছে ভালো চরিত্রবান প্রতিবেশী তার এর থাকা এটা একটা নিয়ামত শুরু তার এটা বরকত শুরু সম্মানিত বন্ধুগণ প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করা উচিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইহসিন ইলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে যারা বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করে ভালো ব্যবহার করে সাবধান প্রতিবেশীকে যেন তারা কষ্ট না দেয় অর্থাৎ আল্লাহ নবী বলতেছেন যে তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করো তাহলে সাবধান তোমাদের কথাবার্তা তোমাদের কাজ দ্বারা যেন তোমার প্রতিবেশী কষ্ট না পায় যদি তোমরা প্রকৃত মুমিন হয়েই থাকো তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করো তাদেরকে কষ্ট দিও না বলেন সুবাহান আল্লাহ তাহলে এখানে তার মানে বোঝা গেল যে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা এটা ইমানের একটা অংশ যে ব্যক্তি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে পারে না ভালো আচরণ করতে পারে না তার মানে বোঝা গেল এই হাদিস অনুযায়ী তাদের ইমানটা হচ্ছে দুর্বল আর দুর্বল ইমান থাকার কারণে তার প্রতিবেশীর সাথে তাদের

যে ব্যক্তি তার প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করতে পারে না সৎ ব্যবহার করতে পারে না যে ব্যক্তি তার প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করতে পারে না আল্লাহর কসম ওই ব্যক্তির ঈমান নাই বলে নাউযুবিল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছে এই কথাটা মিথ্যা নাকি বলেন মিথ্যা সুতরাং আমরা যারা আসি আমাদের প্রতিবেশীর সাথে আমরা সৎ ব্যবহার করব ভালো ব্যবহার করব আপনি হয়তোবা কিঞ্চিত কোন স্বার্থের কারণে তাদের সাথে হিংসা প্রতিহিংসা করবেন আপনি তাদেরকে শত্রু মনে করবেন আপনি জানেন না আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন আপনি যখন মৃত্যুবরণ করবেন ওই যে দূরের আত্মীয় ওসি ডিসি এসপি যত ধনাক্ট ব্যক্তি থাক আইসা তারা জাস্ট জানা যায় শরিক হবে তা তার জন্য পাঁচ মিনিট ওয়েট করতে হয় আমরা দেখি না সময় যে ওমকের এক আত্মীয় বিশাল মাপের ব্যক্তি সে আশেপাশে তার জন্য 2 মিনিট ওয়েট করেন পাঁচ মিনিট ওয়েট করেন জাস্ট জানাতে পরেই সে আবার তার জায়গায় চলে যাবে কিন্তু আপনার এই প্রতিবেশি যাদের সাথে আপনার दुश्मनी ছিল যাদেরকে আপনি মানুষ মনে করতেন না যাদেরকে আপনি তাদের সাথে সব সময় খারাপ ব্যবহার করতেন আপনার মৃত্যুর পর ধোয়া থেকে শুরু করে ওই মাটি কাটা পর্যন্ত আপনার কবর খোঁড়া পর্যন্ত বাস সবকিছু চাটাই মাটাই জোগাড় করার পর্যন্ত এবং কি আপনার খরচের দিনও এই সমস্ত পাড়া প্রতিবেশীরা সহযোগিতা করে ঠিক কিনা বলেন ওই ধনাত্ম ব্যক্তিরা সেইদিন আপনার কাজে আসে না সুতরাং আপনার জন্য হাত তুলে কান্নাকাটি করবে এই মহল্লার মানুষই মসজিদে নামাজ পড়ে জুমার নামাজ পড়ে আপনার জন্য কান্নাকাটি করবে ওই বড় আত্মীয় আপনার জন্য এক ফোঁড়া চোখের পানি ফেলতেও পারে নাও ফেলতে পারে কিন্তু যারা পরিবেশিরা কিন্তু দোয়া ঠিকই করে ঠিক কিনা বলেন সুতরাং আমাদের বোঝা উচিত আমার যারা পরিবেশি যারা আছে এদের সাথে আমার সব ব্যবহার করা উচিত ভালো আচরণ করা উচিত এদের ভালোবাসা আমার গ্রহণ করা উচিত তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য খুশি হয়ে যাবেন বলেন সুবহানাল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যত বিচার করবেন তার মধ্যে অন্যতম একটা বিচার হলো আল্লাহ তারা যখন যেটা প্রথমেই করবেন কিয়ামতের ময়দানে সেটা হচ্ছে একটা প্রতিবেশীর সাথে আর একটা প্রতিবেশী আপনার ঝগড়া করেছিল একটা প্রতিবেশী আর একটা প্রতিবেশীকে ঠকিয়েছিল একটা প্রতিবেশী আর একটা প্রতিবেশীকে আপনার গরিব বলে অসহায় বলে শক্তি নেই বলে তার উপরে জুলুম তার প্রতি মিথ্যা অপবাদ বিভিন্ন কিছু তার উপরে চাপিয়ে দিয়েছিল আল্লাহ আলমী ওই দিন এই দুই প্রতিবেশীকে ডাকবে ডেকে বলবেন যে তোমাদের দুজনকেই দুজনের প্রতিবেশী বানিয়ে দেওয়া হয়েছিল তুমি এরকম বড় মানুষ হওয়ার কারণে সে অসহায় মানুষ হওয়ার কারণে তার উপর তুমি জুরুম করেছিল আমি আল্লাহ তালা জুলুমকারীকে কখনো পছন্দ করি না সুতরাং তার উপর যে জুলুম করেছিল অন্যায় ভাবে তাকে দুইটা ঘুষি মারছিলা দুইটা কিল মারছিলা আজকে আমি আল্লাহ তালা সেই জুলুমকারীকে পছন্দ করি না আর তুমি আজকে তুমি যে ওই দিন সবল ছিল এরি দুর্বল ছিল তোমাকে আমি আজকে দুর্বল বানিয়ে দিলাম ওকে আমি সবল বানিয়ে দিলাম দাও আজকে তুমি ওর উপরে সেই প্রতিশোধ নিয়ে নাও বলেন আল্লাহ ওই দিন সব মানুষের হিসাব আল্লাহ তালা একদম পুঙ্খানুপুঙ্খ ভাবে আল্লাহ তালা ওই দিন গ্রহণ করবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি দুনিয়াতে অত্যাচার করছিল জুলুম করছিল ওই দিন আল্লাহ তালা তাকে দুর্বল বানিয়ে দিবেন গরিব বানিয়ে দিবেন অসহায় বানিয়ে দিবেন আর যে ব্যক্তির দুনিয়াতে ক্ষমতা ছিল না অসহায় ছিল যে ব্যক্তি শরীরে শক্তি ছিল না ওই ব্যক্তিকে আল্লাহ তালা সবল বানাইয়া বোঝা দিবেন যে তোমার এখন তুমি তার সেই ঋণকে গ্রহণ করো তোমার জুলুমকে প্রতিশোধ নাও তখন আল্লাহ পাকুল আলমী তাকে দিয়ে তাকে প্রতিশোধ নিয়ে নেওয়া হবে বলেন সুবাহান আল্লাহ সুতরাং দুনিয়াতে আমরা যে যাই করি কাল কিয়ামতের ময়দানে সব কিছুর হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আর যেহেতু আল্লাহ পাকুর আব্দুল্লাহ আলমিন কুরআনুল কারিমের সুরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে সুন্দর করে বলতেছেন যে তোমরা তোমাদের প্রতিবেশীর সাথে তোমরা ভালো ব্যবহার করো এটি মিস্কেন এদের সাথে ভালো ব্যবহার করো আত্মীয় স্বজনের সাথে তোমরা ভালো ব্যবহার করো সাবধান তোমার রথ দাম্বিকতা অহংকারিত্ব এটা পছন্দ করে না বলেন সুবাহান আল্লাহ আমরা আত্মীয় স্বজন আসলে দেখা যায় যদি শ্বশুরবাড়ির লোকজন আসে তাহলে আমরা আইটেমের কোনো কমতি রাখি না কিন্তু যদি অন্য কোন আত্মীয় আসে যদি গরিব কোনো আত্মীয় আসে তাহলে আমাদের মনটা বড় বেজার আমাদের মুখের দিকে তাকানো যায় না যে কি আসছে কিন্তু আপনি জানেন না সেই আত্মীয়কে আপ্যায়ন করা আপনার জন্য সবের কাজ সুবাহান আল্লাহ সবের কাজ এটা আপনি জানেন না আপনার সাধ্য অনুযায়ী আপনি যদি তাদেরকে আপনার সমাদর করতে পারেন আল্লাহ নবী সাল আলি সাল্লামের সহি হাদিস আল্লাহ পাকুর আব্বুল আলমিন ওই পরিবারে বরকট ঢেলে দেন বলেন সুবাহান আল্লাহ সুতরাং আল্লাহ নবী সাল্লু আলি ওসাল্লাম এত সুন্দর করে আত্মীয় স্বজনের ব্যাপারে আমাদেরকে বলতেছেন অথচ আমরা কি করে আত্মীয় স্বজনকে দেখা যায় পাড়া প্রতিবেশীর সাথে একটু কথা এদিক সেদিক হইলে হাঁটার রাস্তাটা বন্ধু বান্ধবীরা দিই আপনাদের এলাকায় নাই মনে হয় আমাদের এলাকায় আছে সুতরাং এইভাবে কষ্ট দিবেন না সাবধান এই কাজ থেকে আপনারা আপনারা বিরত থাকবেন এইভাবে আত্মীয় স্বজনকে পাড়া প্রতিবেশীকে আপনি যদি কষ্ট দেন আল্লাহ পাত্র আলামিন আলসের উপর থেকে কষ্ট পাবে আর যেই ব্যক্তির উপরে আল্লাহ পাবে যেই ব্যক্তির উপর আল্লাহ রব্যামিনা রাগ করবেন করবেন ওই ব্যক্তি যত আমল করুক জান্নাতের গান ওই ব্যক্তি পাবে না ঠিক কিনা যে ব্যক্তি আল্লাহ উপর আল্লাহ তালা যার উপর অসন্তুষ্ট থাকবে ওই ব্যক্তির কোনো আমল আল্লাহ তালার দরবারে প্রবল হবে না সুতরাং আমরা সব সময় প্রতিবেশীর হল এটা আমরা আদায় করার চেষ্টা করব। হক কি হক সম্পর্কে তো বলতে পারি নাই প্রতিবেশীর হক আছে দশটা সেটা বলতে গেলে অনেক লম্বা আলোচনা শুধু এতটুকু বুঝাইতে চাইলাম যে প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে উত্তম আচরণ করতে হবে তাদের সাথে আন্তরিকতা আল্লাপ রবুল্লাহ আলমী আমাদের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রেখে ভালো ব্যবহারের মাধ্যমে আমরা যেন জীবন পরিচালনা করতে পারি পাক রব্বুল আলমী যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন বলে আমি